এই দেখো আজকে আমাদের গাছে দেখো কত রকমের ফুল তুলেছে মা পুজো দেওয়ার জন্য। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর, দেখো প্রতিটা কালার কত সুন্দর ফুলের। কার কার কাছে ফুল ভালো লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পরিবারের পাশে থাকবে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে, শুধু ফুলগুলো দেখো কত সুন্দর। এগুলো সব এই যে আমাদের গাছের ফুল, এগুলো সব আমাদের বাড়ির গাছের ফুল। প্রতিটা গাছের ফুলই কালারগুলো দেখো কত রকমের, সাজিটা সেজেছে কত রকম ফুলের কালার। মায়ে যে পুজো দেবে এর জন্য তুলেছে। আর দেখো আকাশের পরিবেশটা কত সুন্দর।